তো আজকে রোস্ট করবো না, আজ একটা ছাপড়িকে ধোলাই করবো, ধোলাই।
তার নাম হচ্ছে রোহান জান। তাহলে ক্যামেরার পাশে থাকো।
আরে তুমি যখন এত সুন্দর, তাহলে তোমার মা কত সুন্দর হবে।
ওর মাকে যখন দেখবি, ওর মাকে এমন এত চেহারা সুন্দর, মানে বিয়ে করে নিবি।
ঠিক কি নাকি বে?
হ্যাঁ।
আর তারপরে
তারপরে কি দেখ, বিয়ে করে বাড়ি লেখা দিবি।
এত বড় মাঠে পাটাপাটি কি করছে? এত যদি শখ থাকে তো পাটিটাকে নিয়ে চলে জানাবে।
ওটাই তো বলছি আমি এখন থেকে, শালা ওটাই ভাবছি, ভেবে তাল পাই না আমি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও সুন্দরী, তোমাকে আমি প্রথম দেখাতে ক্রাশ খেয়ে নিলাম। তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ, আমি ছোট থেকে আমি সিঙ্গেল আছি।
ছোট থেকে সিঙ্গেল মানে বুঝতে পারলি তো, ওই যখন পেটে ছিল তখন থেকে ওই সিঙ্গেল।
মেরি জান, তুমি শুধু আমাকে একটুকু ভালোবাসা দাও, আমি পুরো দুনিয়াকে দেখিয়ে দেবো।
পাটা এমনই পাটিকে ভালোবাসা দিবে কিনা,
গোটা ইন্ডিয়াতে পাঠার নাম পাঠা।
দানিশ জেনের ফ্যান আছি আমি। কিছু লোক বলে ছাপড়ি।
তোকে ছাপড়ি বলে না তো কি বলবো আবার?
শালা জামার বোতাম খুলে রেখে, চেন প্যান্ট খুলে রেখে, তো কি বলবে?
আন্ডার গোডাউন।
আমার মানে আমার, অন্য কারোর সাথে হাসার পারমিশনও দিতে পারবো না।
বে হাসার পারমিশন দিবে না বলছে বে।
হাগার পারমিশন দিয়ে তো আগে ছেলেটা কি করছে বা পিছনে বা? হ্যাঁ,
আরে চিনতে পারিস না বে, ওই পাটা পাটি দুটার ছেলে বে।
আর কি ছেলেটি?
আরে।